Hello guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সকালের আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর যেটা বাকি আছে ব্রেকফাস্ট। তো এখন বাজে 10টা, তো এখন ব্রেকফাস্ট করব। তো চলো ব্রেকফাস্টটা রেডি করে নিই। তো আজকের জলখাবারে কি আছে? সকালের জলখাবারে আমি আজকে বানাবো ধোসা। এই যে এই ধোসাটা আমি বানাবো। এখানে মানে ধোসার যে ব্যাটারটা হয় সেটা এখানে রেডি আছে। তো চলো আজকে সকালে জলখাবারে আমি বানাবো ধোসা। তো এই যে ধোসার এখানে ব্যাটারটা রেডি করাই আছে, শুধু আমি একটু জল দিয়ে গুলবো। আর তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা ওদিকে বসিয়ে দিয়েছি, এটা গরম হতে লাগুক। এর মধ্যে এবারে জল দিয়ে দেবো। জলটা একবারে সবটা দেবো না, হ্যাঁ, এটা নিয়ে ব্যাটারটাকে এবার রেডি করে নেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, গরম তাওয়ার মধ্যে দিয়ে দেব একটু সাদা সর্ষের তেল। দিয়ে যে ব্যাটারটা আমি রেডি করেছি, দেখো ব্যাটারটা এরকম পাতলা করে রেডি করতে হবে, হ্যাঁ। তো এবারে ব্যাটারটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো ধোসাটা বানানোর জন্য, একটু পাতলা করেই দিতে হবে।
দেখো ধোসাটা বানানো হয়ে গেছে আমার। সত্যি বলতে এত ব্যস্ততা সারাদিনটা থাকে যে আলাদা করে ব্যাটারটা যে ধোসার জন্য বানাবো সময় সেভাবে হয়ে ওঠে না। মাঝে মধ্যে চেষ্টা করি বানিয়ে নেওয়ার, কিন্তু বেশিরভাগ দিন এভাবেই চলে। যাই হোক, ব্যাটারটা কেনা, ব্যাটারটা নিয়েই বানিয়ে নিই এভাবে চটজলদি হয়ে যায়। আজকে ধোসার সাথে সাম্বারও নেই, চাটনিও নেই। আমি আজকে ধোসার সাথে খাবো হলো গিয়ে টক দই। সত্যি বলতে এটা খুবই ভালো লাগে, একটা ইউনিক কম্বিনেশন, কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তুমিও একবার ট্রাই করে দেখো। তাই আমার ভাই বলছিল ধোসার সাথে টক দই, তো ও নিজেও খুব ভালো খেয়েছে।
ওই দিয়ে খেতে যায় না, ইয়ে চাটনি।
হ্যাপি হয়েছে, রিয়েলি গুড। এই যে ধোসা আর টক দই, এরম কম্বিনেশন খুব কম জনই, তাই ভাই বলছে আমাকে। এটা জাস্ট দারুণ। ফাটাফাটি। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, খাবারটা সেরে নিই।